মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দেখুন, রহমত বলে কাকে? রহমতের হাত যদি কারোর থাকে, ওই হাতে পাথর মারা কি শোভা পায় না? সামান্য গ্রামের কোন আলেমের যদি জবান খারাপ হয়ে যায় তো সাধারণ লোক ঠান্ডা করে কানে কানে বলে, হুজুর এই শব্দটা আপনার মুখে মানায় না। কেন? আপনি একটা যে জায়গাতে পজিশনে আছেন ওই জায়গাতে থেকে এই শব্দ, এই বাক্য উচ্চারণ করা ঠিক নয়। তো নাম হচ্ছে রহমাতুল্লিল আলামিন, পুরাপুরি রহমত। তো দেখুন, মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়িকে ঘিরেছেন, রাসূলকে যেতে দেবে না। আল্লাহ পাকের তরফ থেকে আদেশ আসছে, মাহবুব তুমি বের হবে, অল্প কিছু পাথর, অল্প কিছু কাকর হাতে নাও, ওর উপরে ফুঁক দিয়ে তুমি হাওয়াতে ছড়িয়ে দিয়ে দাও। তো এক মুঠো কাকর বা এক মুঠো বালি যদি কেউ নেয়, ঘরের চারিদিকে, কোনো একদিকে নয়, চতুর্দিকে চল্লিশ জন কাফের আশিটা চোখ লাগিয়ে দাঁড়িয়ে রয়েছে, নবী বের হবে, ওর উপরে হামলা করবে। তো আপনার এক মুঠো বালি আশি জন লোকের চোখে ফেলা কি সম্ভব হবে? হবে না। কিন্তু হাত কার ছিল? নবীর। পাথর কে নিয়েছিলেন? নবী। বালি কাকর কার হাতে উঠেছিল? নবীর হাতে। ছুঁড়েছিলেন কে? নবী। মেরেছিলেন কে? নবী। তো আমার রাসূল আল্লাহ পাকের আদেশে ফুঁক দিয়ে নিক্ষেপ করলেন। চল্লিশ জন কাফের নিজেদের চোখ ঘষতে আরম্ভ করলো। নবী সবার সামনে থেকে তার হালে বীর বাহাদুরের ন্যায় বেরিয়ে চলে গেলেন, কারোর চোখ নবীকে দেখতে পেল না। সকালে যখন কোরআন নামক নিউজে আসছে রাতের ঘটনা সম্পর্কে, আল্লাহ পাক বলছেন, ওয়ামা রামাইতা, নবী তুমি তো ফেকোনি, ইয রামাইতা, যখন তুমি ফেকেছিলে, ওয়ালাকিন্নাল্লাহ রামা, মাহবুব হাত তোমার ছিল, কিন্তু আমি খোদা ওটাকে ফেকেছিলাম। কেন? যার নাম রহমত হয় তার হাতে বড় পাথর তো দূরের কথা, তলোয়ার তো দূরের কথা, বালির কাকর পর্যন্ত ছোড়া শোভা পায় না। তাই মুস্তাফা আমি তোমাকে রহমাতুল্লিল আলামিন করে দিয়েছি। তুমি কোন কারণে পাথর তো ছুঁড়েছিলে, কিন্তু এই পাথর ছোড়াটা আমি তোমার হাতের দিকে রাখতে পারি না, পাথরটাকে আমি আমার দিকে নিয়ে নিলাম।
হাত তোমার হতে পারে, ছুটতে তুমি পারো, কিন্তু দুনিয়ার ইতিহাসে যেন এ কথা না থাকে যে নবী পাথর মেরেছিলেন। না, ওয়ামা রামাইতা, তুমি মারোনি, ইজ রামাইতা, যখন তুমি ফিকেছিলে, ওয়ালাকিন্নাল্লাহ রামা, আরে আমি খোদা তো ওটা ছুড়েছিলাম। তো আগের দিকে আসুন, আজানে আল্লাহর সঙ্গে নবীর নাম, নামাজে নবীর নাম, ইকামতে নবীর নাম। দুনিয়াতে নামাজের থেকে বড় ইবাদত আর কেউ কিছুই নেই, সেই ইবাদতে পর্যন্ত নবীর নাম। দুনিয়াতে এমন কোন জায়গা নেই ঈমান থেকে নিয়ে আমল পর্যন্ত যে জায়গাতে আল্লাহর সঙ্গে নবীর নাম যুক্ত হয় না। আমল মজবুতের জন্য, আমল কবুলিয়াতের জন্য অবশ্যই খোদার সঙ্গে নবীর নাম যুক্ত করতে হয়। বেতন আসে কখন? মাসের শেষের দিকে। নামাজ শুরু হলো আল্লাহু আকবার দিয়ে, আত্তাহিয়াতে বসে গেল বান্দা নামাজের শেষ মুহূর্তে। এবার আল্লাহর তরফ থেকে বেতনের দরওয়াজা খোলা হবে। আল্লাহ পাক বলছেন বেতনের দরওয়াজা খুলবে, খোলার আগে পাঠ করো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। যখন তোমরা আমার নামে নামাজ শুরু করে বেতন নেওয়ার জায়গাতে আসবে, নবীর নামে দরুদ পড়ে দাও, রহমতের দরওয়াজা তোমাদের জন্য খুলে দেওয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই খোদা যে জায়গাতে নবীর নাম, নবীর নাম, নবীর নাম, কিন্তু যখন বকরা ঈদের সময় কোন প্রাণীর গলাতে ছুরি চালানোর জন্য ইমাম সাহেব হাতে ছুরাকে উঠিয়ে নেয়, ওই জায়গা থেকে নবীর নাম বলে কি বলে? বিসমিল্লাহে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে শোনো, আমার নাম যেমন রহমান রহিম, দয়াবান দয়ালু, আমার নাম যেমন সত্তার গফফার, মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত তুমি অল বডি, তুমি তো হলে রহমত। তো যখন কারোর গলাতে ছুরি চালানো হয় ওই সময়।